আসসালামু আলাইকুম, বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি ইশরাত জাহান। প্রথমে সংবাদ শিরোনাম। নতুন রাজনৈতিক দল ক্রাউড ফান্ডিং করে টাকা জোগাড় করবে, কি সেটা ও কিভাবে কাজ করে? তারা হাত উঁচিয়ে সরকার বিরোধী বক্তব্য দিতে চান, এজন্য দুই হাত পিছনে নিয়ে হাত করা। যুক্তরাষ্ট্রের শিক্ষা দপ্তরে প্রায় অর্ধেক জনবল ছাঁটাইয়ের পরিকল্পনা। কোটা না মেনে একই বিপদে দক্ষিণ আফ্রিকার ক্রিকেট দল। মৃত্যুর সাত মাস পর সহকারী মরদেহ উত্তোলনের খবরে যা বললেন তানজিন তিশা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। নতুন রাজনৈতিক দল ক্রাউড ফান্ডিং করে টাকা জোগাড় করবে, কি সেটা এবং কিভাবে কাজ করে? নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি দলীয় তহবিল গঠনের জন্য ক্রাউড ফান্ডিং করবে বলে জানিয়েছে। আট মার্চ দলের এক সংবাদ সম্মেলনে বার্তা সংস্থা রয়টার্সে প্রকাশিত সাক্ষাৎকারের ব্যাখ্যা দিতে গিয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আমরা অনলাইন ও অফলাইনে একটা ক্রাউড ফান্ডিংয়ের দিকে যাচ্ছি, যে ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে আমরা দলের কার্যালয়ে স্থাপন সহ নির্বাচনী তহবিল সংগ্রহ করব। তবে শক্তিশালী গণতন্ত্রের দেশগুলোতে চাঁদা তোলা হয় প্রকাশ্যে। বেশিরভাগ ক্ষেত্রে চাঁদাদাতার নাম পরিচয় সবাই জানতে পারে। গণচাঁদার নতুন যোগ হয়েছে ক্রাউড ফান্ডিং। বিপুল সংখ্যক মানুষ যখন কোনো ব্যবসা বা উদ্যোগ শুরু করে, তহবিলের জন্য অল্প পরিমাণ অর্থ প্রদান করে, সেটাকে ক্রাউড ফান্ডিং বা গণতহবিল বলা হয়। সাধারণত এই অর্থ ফেরত দিতে হয় না। গণতহবিল মূলত স্টার্ট আপ বা নতুন কোনো ব্যবসা উদ্যোগের জন্য বিকল্প তহবিলের যোগানের একটা পদ্ধতি। এই পদ্ধতিতে মূলত ডিজিটাল মাধ্যম ব্যবহার করে অর্থ সংগ্রহ করা হয়। তহবিলের কয়েকটি ধরন রয়েছে। কখনো ঋণ সুদসহ ফেরত পাওয়ার আশায় মানুষ কোনো একটা কোম্পানিকে টাকা ধার দেয়। এটা অনেকটা ব্যাংক থেকে ঋণ নেওয়ার মতোই, তবে এক্ষেত্রে বিনিয়োগকারী অনেক থাকে। তারা হাত উঁচিয়ে সরকার বিরোধী বক্তব্য দিতে চান, এজন্য দুই হাত পেছনে নিয়ে হাত করা। আজ বুধবার সকাল নটা উনচল্লিশ মিনিটের দিকে হঠাৎ ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে সিএমএম হাজতখানার প্রধান ফটক খুলে দেন দুজন পুলিশ সদস্য। হাজতখানার সামনে পাঁচজন পুলিশ সদস্য দাঁড়িয়ে, তাদের প্রত্যেকের ডান হাতে লাঠি। তাদের পেছনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। সালমানের দুই হাত পেছনে, দুই হাতেই পরানো হাত কড়া। পলকেরও দুই হাত পেছনে, দুই হাতেই পরানো হাত কড়া। পলকের পেছনে মাথা নিচু করে দাঁড়িয়ে সাবেক সংসদ সদস্য সুলাইমান সেলিম ও ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম। সুলাইমান ও আতিকের দুই হাত পেছনে পরানো হাত কড়া। সুলাইমানের পেছনে সাবেক সিনিয়র সচিব মহিবুল হক মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। তার পেছনে দুই হাত, তার হাতেও হাত কড়া পরানো। পুলিশের পক্ষ থেকে বলা হয়, সালমান ও আতিকুলের বিরুদ্ধে ভাটারা থানার একটি মামলায় গ্রেফতার দেখানোর আবেদন করা হয়েছে। তখন আদালত তাদের এ মামলায় গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করেন।
যুক্তরাষ্ট্রের শিক্ষা দপ্তরের প্রায় অর্ধেক জনবল ছাঁটাইয়ের পরিকল্পনা। যুক্তরাষ্ট্রের শিক্ষা বিষয়ক দপ্তর তাদের প্রায় অর্ধেক জনবল ছাঁটাইয়ের পরিকল্পনা করেছে। কেন্দ্রীয় সরকারের আকার কমাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন প্রশাসনের তৎপরতায় চলার মধ্যে এমন পরিকল্পনা নেওয়া হয়েছে। এই পরিকল্পনার আওতায় শিক্ষা দপ্তরের প্রায় দুই হাজার একশো কর্মী ছাঁটাইয়ের মধ্যে পড়তে পারেন। একুশ মার্চ থেকে তাদের ছুটিতে পাঠানো হতে পারে। ট্রাম্প অনেকদিন থেকে শিক্ষা দপ্তরকে বিলুপ্ত করতে চাইছেন। এটা রক্ষণশীলদের একাংশে দীর্ঘদিনের চাওয়া। তবে শিক্ষা দপ্তরকে বিলুপ্ত করতে হলে এ বিষয়ে কংগ্রেসের অনুমোদন নিতে হয়। মার্কিন শিক্ষা দপ্তরের বার্ষিক বাজেটের পরিমাণ প্রায় তেইশ হাজার আটশো কোটি ডলার। সেখানকার কর্মীর সংখ্যা চার হাজারেরও বেশি। উনিশশো উনআশি সালে প্রতিষ্ঠিত এই বিভাগ সরকারি স্কুলগুলোতে তহবিল তত্ত্বাবধান, শিক্ষার্থীদের ঋণ এবং নিম্ন আয়ের শিক্ষার্থীদের জন্য সহায়তা কর্মসূচি পরিচালনা করে। মার্কিন শিক্ষা দপ্তর নিয়ে একটি ভুল ধারণা আছে, তা হলো এ দপ্তরের আওতায় মার্কিন স্কুলগুলো পরিচালিত হয় এবং এটি পাঠ্যক্রম নির্ধারণ করে। আসলে অঙ্গরাজ্য ও স্থানীয় কর্তৃপক্ষ, ডিস্ট্রিক্ট এসব কাজ করে থাকে। কোটা না মেনে একই বিপদে দক্ষিণ আফ্রিকার ক্রিকেট দল। নিয়ম না মানার শাস্তি কড়ায় গন্ডায় পেল দক্ষিণ আফ্রিকার ঘরোয়া ক্রিকেট দল ওয়ারিয়র্স। দক্ষিণ আফ্রিকার জাতীয় দলের জন্য যেমন বর্ণকোটা রয়েছে, দেশটির ঘরোয়া ক্রিকেটেও তেমন বর্ণকোটা রয়েছে। সেই কোটার নিয়ম ভঙ্গ করে একাদশ সাজিয়ে বিপদে পড়েছে ওয়ারিয়র্স। দেশটির শীর্ষ ওয়ানডে টুর্নামেন্টে ওয়ানডে কাপের প্লে অফে উঠে গিয়েছিল দলটি। কোটার নিয়ম ভাঙার পয়েন্ট কাটা পড়ায় এখন আর প্লে অফ খেলতে পারছে না ওয়ারিয়র্স। ফেব্রুয়ারি ষোলো তারিখ ডলফিন্সের বিপক্ষের ম্যাচটি বিপদে ফেলেছে ওয়ারিয়র্সকে। একশো ছাব্বিশ রানে ডলফিনকে হারানো দলটি লিগ পর্ব শেষ করেছিল তিনে থেকে। তবে শাস্তি হিসেবে পাঁচ পয়েন্ট কাটা যাওয়ায় দলটি নেমে গেছে চারে। পয়েন্ট তালিকায় দলটিকে টপকে গেছে টাইটান্স। এই টুর্নামেন্টে প্রথম তিনটি দল প্লে অফ খেলার সুযোগ পায়। ডলফিন্সের বিপক্ষে ম্যাচটিতে মাত্র দুজন কৃষ্ণাঙ্গ আফ্রিকান খেলোয়াড় রাখাতেই শাস্তি পেতে হলো ওয়ারিয়র্সকে। নিয়ম অনুযায়ী কমপক্ষে তিনজন কৃষ্ণাঙ্গ আফ্রিকান খেলোয়াড় একাদশে রাখা বাধ্যতামূলক। তবে পরিস্থিতির কারণে কোটা পূরণ করতে অপারগ হলে আগেভাগে তা বোর্ডকে জানালে অনুমতি পাওয়া যায়। ওয়ারিয়র্স সেই কাজ না করে বিপদে পড়েছে। দক্ষিণ আফ্রিকা জাতীয় দল এখন গড়ে প্রতি ম্যাচে দুজন কৃষ্ণাঙ্গ আফ্রিকান সহ মোট ছয়জন মিশ্র বর্ণের খেলোয়াড়কে থাকতে হয়। মৃত্যুর সাত মাস পর সহকারীর মরদেহ উত্তোলনের খবরে যা বললেন তানজিন তিশা। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের সময় গুলিতে মারা যান অভিনয়শিল্পী তানজিন তিশার সহকারী আল আমিন। মৃত্যু সাত মাস পার হয়েছে। ময়নাতদন্তের প্রয়োজনে আল আমিনের মরদেহ কবর থেকে উত্তোলন করা হয়েছে। গত সোমবার দুপুরে মুন্সিগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মাসুদ পারভেজের নেতৃত্বে এবং উত্তর পশ্চিম থানা ও শ্রীনগর থানা পুলিশের তত্ত্বাবধানে শ্রীনগর উপজেলার বালাসুর কাশেমনগর কবরস্থান থেকে আলামিনের মরদেহ উত্তোলন করা হয়। মৃত্যুর সাত মাস পর আলামিনের মরদেহ উত্তোলনের খবরে মর্মাহত তানজিন তিশা। পরিবার সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত বছরের উনিশ জুলাই ঢাকার উত্তরায় গুলিতে নিহত হন আলামিন। পরে তাকে উত্তরা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন। পরবর্তী সময় ময়নাতদন্ত ছাড়াই বিশ জুলাই শ্রীনগর উপজেলার কাশেমনগর কবরস্থানে তাকে দাফন করা হয়। ঘটনার চার মাস পর ডিসেম্বরে নিহত ব্যক্তির বড় ভাই বাদল খলিফা বাদী হয়ে উত্তর পশ্চিম থানায় একটি মামলা করেন। এরপর আলামিনের বাবা আইয়ুব খলিফার সম্মতিতে কবর থেকে মরদেহ উত্তোলন করে ময়নাতদন্তের জন্য মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতাল প্রেরণ করেছে পুলিশ। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।